BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরতে পারেন। দলীয় বিভিন্ন সূত্র এবং নেতাদের মন্তব্যে এমনটাই জোরালোভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সংকটময় মুহূর্তে বড় ছেলে হিসেবে তারেক রহমানের দেশে ফেরা এখন দেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু। গত দশ দিন ধরে হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে আছেন খালেদা জিয়া। তবে চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থা খুব একটা স্থিতিশীল নয়। পরিবারের ঘনিষ্ঠজনদের মতে, তিনি গুরুতর অসুস্থ থাকলেও পাশে পাচ্ছেন না বড় ছেলে তারেক রহমানকে, যিনি দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করছেন। রাজনৈতিক অস্থিরতা, আইনি জটিলতা এবং নিরাপত্তাজনিত কারণে এতদিন দেশে ফিরতে না পারলেও মায়ের অবনতিশীল শারীরিক অবস্থা পরিস্থিতিকে নতুন মাত্রা দিয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা জোরালো আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। BNP র কেন্দ্রীয় কার্যালয় এবং দলের হাইকমান্ড থেকেও এ বিষয়ে ইঙ্গিতপূর্ণ বক্তব্য পাওয়া যাচ্ছে। গত এক ডিসেম্বর গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। তবে নির্দিষ্ট তারিখ বা সময় তিনি উল্লেখ করতে চাননি। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরায় কোনো আইনি বাধা নেই বলে তার জানা নেই। একই মত প্রকাশ করেছেন দলের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আইনি জটিলতার কোনো তথ্য তার জানা নেই এবং প্রয়োজনে তাকে সর্বোচ্চ নিরাপত্তা এবং সহযোগিতা দেয়া হবে। যদিও কয়েকদিন আগে তারেক রহমান নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করে জানান, দেশে ফেরা কেবল তার ব্যক্তিগত সিদ্ধান্তের বিষয় নয়, রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা এবং অন্যান্য কৌশলগত বিষয় বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবুও দলীয় সূত্র বলছে, চলতি মাসে যে কোনো দিন তিনি দেশে ফিরতে পারেন এবং তার জন্য প্রস্তুত রাখা হয়েছে গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বইতম বাড়ি। এদিকে দেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছে। তাকে ঘিরে নিরাপত্তা জোরদার করতে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হয়েছে এবং ইতোমধ্যেই তারা কাজ শুরু করেছে। এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা আশেপাশে কঠোরভাবে নজরদারি করা হচ্ছে। মূল ফটকের দুই পাশে ব্যারিকেড স্থাপন করা হয়েছে এবং অনুমোদিত ব্যক্তিদের বাইরে কাউকে হাসপাতালে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি সত্যি তারেক রহমান দেশে ফেরেন, তবে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দেখা যেতে পারে। দীর্ঘদিন প্রবাসে থাকা BNP র শীর্ষ এই নেতার হঠাৎ দেশে ফেরা রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে, বিশেষ করে এমন সময় যখন দলের চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটাপন্ন।
সব মিলিয়ে দেশে ফেরার সম্ভাবনা, প্রস্তুত করা বাড়ি, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ও দলীয় নেতাদের বক্তব্য সবকিছু মিলে তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে জোর গুঞ্জন তৈরি হয়েছে। দলের শীর্ষ পর্যায়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা না করলেও BNP নেতাকর্মীসহ সাধারণ মানুষের প্রত্যাশা, মায়ের পাশে দাঁড়াতে খুব দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান।